বায়োলজিরও যেমন কিছু অধ্যায় থেকে বারবার প্রশ্ন আসে, কিছু অধ্যায় থেকে একেবারেই প্রশ্ন আসে না। আবার ফিজিক্স কেমিস্ট্রির প্রতি এই লাস্ট পাঁচ ছয় বছর ধরে অনুশীলনী থেকে আসতেছে। এবং সব থেকে মজার কথা কি জানো, এই যে ফিজিক্স কেমিস্ট্রি এবং বায়োলজির পঁচাত্তরটা প্রশ্ন প্রশ্ন এই পঁচাত্তর প্রশ্নের মধ্যে পঞ্চাশ থেকে চুয়ান্নটা, ইভেন ষাটটা পর্যন্ত প্রশ্ন আসতেছে অনুশীলনী থেকে, বিগত বছরে আসছে। আমরা কিন্তু এটা জানি, স্যাররাও এটা বলবে তোমাকে একবার, বাট স্যাররা কিন্তু বারবার রিপিট করে না। আলটিমেটলি হয় কি, আমরা জানতেছি, বাট যখন এটা বারবার শুনতেছি না তখন আমরা প্র্যাকটিস করতেছি না। আলটিমেটলি হয় কি, পরীক্ষায় অনুশীলনী থেকে দেয়, পরীক্ষায় সিলেক্টিভ টপিক থেকে প্রশ্ন দেয়, আলটিমেটলি হয় কি আমরা হলো পারি না। কথা হচ্ছে তোমরা এখন করবা কি, বিসিএস ভার্সিটি আর চাকরি পরীক্ষা যতগুলো প্রশ্ন আছে সবগুলো সলভ করবা। বায়োলজির ক্ষেত্রে বলি, দেখবা যে কোষ রসায়ন থেকে হলো প্রশ্ন দিয়ে দিয়েছে চার পাঁচটা, ব্রায়োফাইটা টেরিডোফাইটা থেকে প্রশ্নই দিল না। সমন্বয় সমন্বয় নিয়ন্ত্রণ থেকে প্রশ্ন আসলো, তুমি খুব ভালোভাবে নিউরন বুঝলা, স্যাররা তোমাকে নিউরন আর্ট করে দেখাই দিল যে আচ্ছা বাবা এটা নিউরন, এটা হলো এক্সন, এটা হলো ডেন্ড্রন, খুব বুঝলা, বাট প্রশ্ন আসলো করোটিক স্নায়ু ছক থেকে। সো এগুলো করা যাবে না, তোমাকে বুঝতে হবে যে কোথা থেকে প্রশ্ন আসছে এন্ড বিগত বছর কোথা থেকে আসছে এন্ড সামনেও যে আসবে এগুলো তোমাকে বুঝতে হবে। যদি না আসে তাইলে করবো কি, যেমন ধরো যে আঠারো সালে যখন প্রশ্নটা হলো, আঠারো সালে কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি অনুশীলনী থেকে একটা প্রশ্ন হয় নাই, তখন একসাথে সবাই বাস খাইছে। তখন মেডিকেল ভর্তি পরীক্ষা কাটমার্ক ছিল কত জানো? কাটমার্ক ছিল হলো সাতান্ন। আমরা সবসময় একটা ডেলুলুতে ভুগি যে ভাইয়া যদি না আসে, কথা যে যদি না আসে তাহলে তো সবাই একসাথে বাস খাবো, সমস্যা নেই, আমি তো সবকিছু পড়তে ডিসকারেজ করতেছি না, বাট তোমাকে এতটুকু এনশিওর করতে হবে যেগুলা থেকে আসছে সেগুলা জায়গা থেকে যদি আবার আসে তুমি যাতে এইটুকু পারো।